রাজনীতিতে ফিরেছে কারণ দিদি আমাকে কথা দিয়েছিলো ঘাটাল মাস্টার প্ল্যান আমাদের রাজ্য সরকার করবে, এবং দিদি নিজেও এসছেন। দিদি নিজে এসে দুদিন আগে বলে গেছেন কি ঘাটাল মাস্টার প্ল্যানটা আমরা 2 বছরের মধ্যে শুরু করব বা শেষ করব। শেষ হবে না, আমার মনে হয় অনেকটা বড় প্রসেস। এটুকু বলবো কি আমি ফিরে এসেছি আবার রাজনীতিতে এই ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য, এবং আমি কথা দিচ্ছি কি যতদিন যদি ঘাটাল মাস্টার প্ল্যানটা শুরু না হয় 2026 আগে, তখন আমি প্রচার করবো, যেটা আমি তখনও বলেছি। মানুষের কাছে খাবারও তো পৌঁছতে হবে, যে বন্যার জন্য রাস্তাঘাট যেতে আসতে পারছে না, অনেক বাড়িতে বাচ্চারা আছে, তাদের বাচ্চাদের খাবার পৌঁছানো। এবারে কারো যদি শরীর খারাপ হয়ে যায়, মানে জলের মধ্যে ডেঙ্গু, কলেরা অনেক কিছু হতে পারে, তাদের কাছে যেন পরিষেবাটা পৌঁছতে পারে, তাদের কাছে যেন আমাদের সাহায্য বা সাহায্যর হেল্পলাইন নাম্বারটা পৌঁছতে পারে, সেগুলো দরকার। দেখো, একটা জিনিস তো সত্যি কি এই বন্যার মধ্যে আমরা যতই করি না কেন মানুষের কষ্ট কোনোদিনও ধারে কাছেও পৌঁছতে পারবো না, এবং এটা তো আজকে নয়, বছরকে পর বছর চলছে। কিন্তু এটুকু বলতে চাই কি প্রশাসন এবং প্রশাসনের যত বড় বড় নেতা মন্ত্রীরা আছে তাদের সবাই আসছে এবং প্রত্যেকেই তাদের ডিপার্টমেন্ট থেকে মানুষের পাশে দাঁড়ানোর জন্য সাহায্যর হাতটা বাড়িয়ে দিচ্ছে। এটুকু বলবো কি এই বন্যাটা বিশাল বড় বন্যা, অনেক বছর পর, আমার মনে হয় 2007 2009-এর পর এত বড় বন্যা হলো। সেখানে আমাদের হাতে কিছু নেই এই জলটাকে কিভাবে আটকানো যায়। এবং আমি ওই দোষারোপের মধ্যে যাবো না ডিভিসি কেন জল ছাড়লো, কারণ আমাদের দেশে অনেক জায়গায় বন্যা হয়েছে এবং এবারে বৃষ্টিও প্রচুর হয়েছে। কিন্তু এটুকু বলবো কি আমাদের প্রশাসন প্রস্তুত এইটা মোকাবিলা করার জন্য, এবং যত রকমভাবে চেষ্টা করে মানুষকে সাহায্য করা যেতে পারে আমাদের সেটাই আমাদের ফার্স্ট প্রায়োরিটি বা প্রথম লক্ষ্য হওয়া উচিত। না দেখো, আগে ঘাটাল মাস্টার প্ল্যানটা কি এটা তো বুঝতে হবে, এবং 3 মাসের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যানটা করা সম্ভব নয়। ঘাটাল মাস্টার প্ল্যানটা মানসিং কমিটি যখন 1959-এ যখন প্ল্যানটা করেছিল, তখন ঘাটাল মাস্টার প্ল্যানের মধ্যে ছিল কি নদীগুলো বড় করা। সেই নদীগুলো যখন এত কী বলবো পপুলেশন ছিল না, এত নদীর পাশে এত বড় শহর ছিল না, তখন একটা ছোট্ট শহর ছিল এবং ছড়িয়ে শহর ছিল। তখন ছিল কি এই নদীগুলো বড় করা হবে, চওড়া করা হবে এবং অনেকগুলো নদীকে কানেক্ট করতে হবে। কিন্তু আজকে সেই মাস্টার প্ল্যানটা করতে গেলে ঘাটালের অর্ধেক শহরটা নদী করতে হবে, মানে নদীর পাশে দেখতেই পাচ্ছ কি বড় বড় বিল্ডিং, বাজার, স্কুল, হসপিটাল তৈরি হয়ে আছে। তো তখন তো এই যে এই প্ল্যানটা সেরকমভাবে এক্সিকিউট করা যাবে না। তো নতুন 2009 বা 2011-তে একটা প্ল্যান বেরিয়েছিল, জমে জমে জল রাখার ক্যাপাসিটি কমে গেছে। তো সেই নদীগুলোকে সিঁচাই করে তাদের সিটগুলোকে কমানো এবং নতুন নদী কাটতে হবে যেটা 4 থেকে 6 কিলোমিটার, এবং এই নদী এই 4 থেকে 6 কিলোমিটার অনেক চাষি জমি এবং 8টা না 10টা ফ্যামিলি তারা বাস করে, এবং তাদের যে ল্যান্ড রিকগনাইজেশন হয়ে গেছে, দুটো পাম্পিং স্টেশন হচ্ছে, সেই রিকগনাইজেশন হয়ে গেছে, এবং নেগোসিয়েশন প্রসেসে কাজ চলছে। এই যে 8 কিলোমিটার যে জায়গাটা হবে এবং যে নদীগুলো চওড়া হবে, সেই আশেপাশে যে জমিগুলো আছে তাদের সঙ্গে নেগোসিয়েশনের কাজ চলছে। এবং 3 মাস হয়েছে আমাদের ইলেকশন জেতার, জুন মাসে রেজাল্ট এসছে, আজকে আমরা সেপ্টেম্বর মাসে আছি। এই 3 মাস 3.5 মাসের মধ্যে এত দ্রুত গতিতে আজ অব্দি কোনো কাজ হয়নি। এবং আপনাদেরকে বলে রাখি, ঘাটাল মাস্টার প্ল্যানটা 3 মাসের প্ল্যান নয়, কিন্তু এটা 4-5 বছরের বড় প্ল্যান। কিন্তু ফার্স্ট ফেজ যে ল্যান্ড আইডেন্টিফাই করা, ল্যান্ড রিকুইজিশনের জন্য, যেহেতু আমাদের ল্যান্ড অ্যাক্টটা অনেকটাই স্ট্রং, জোর করে দখল করা যাবে না, তাদের সঙ্গে কথা বসতে হবে। অনেক মানুষ রাজি আছেন এবং অনেক মানুষের সাথে কথা চলছে, নেগোসিয়েশন চলছে। অনেকগুলো বাজার ভাঙতে হবে, কারণ এই বাজারের মধ্যে মানে এই যে অ্যাপ্রোচিং রোডগুলো সেগুলো পুরো বাজারে ভর্তি, সেখানে বড় বড় জেসিবি ঢুকবে না, বড় বড় মেশিনগুলো ঢুকবে না। তার জন্য ইরিগেশন ডিপার্টমেন্ট তাদের একটা কাজ চলছে, তো একটা ইঞ্জিনিয়ারিং পয়েন্ট অফ ভিউ থেকে কাজ চলছে, একটা ইরিগেশন ডিপার্টমেন্টের পয়েন্ট অফ ভিউ থেকে কাজ চলছে, একটা ল্যান্ড রিসোর্স যারা ল্যান্ড এ করছে, তো অনেকগুলো ডিপার্টমেন্ট একটা এই প্রজেক্টের সঙ্গে যুক্ত আছে। এই টেকনিক্যাল টার্মসগুলো এই কারণেই বললাম, কারণ মানুষ যারা ঘাটালে থাকে তারা জানে কি কতটা it's not easy. নালে এটা 60 বছর বা 1959 থেকে 2024 অলমোস্ট 60 বছর প্রায় হয়ে গেল, তাহলে সেটাকে 60 বছর লাগতো না। এত যদি ইজি হতো ঘাটাল মাস্টার প্ল্যানটা, তাহলে এটা 60 বছর আগে হয়ে যেত। যেদিন প্ল্যানটা হয়েছিল, যে বছরটা 1959, 1960 বা 61-এ প্ল্যানটা শেষ হয়ে যেত। কিন্তু প্ল্যানটা এত সহজ নয় বলে এত বছর ধরে আটকে আছে। কিন্তু আমি এটুকু বলি কি, দেব রাজনীতিতে ফিরেছে কারণ দিদি আমাকে কথা দিয়েছিলো ঘাটাল মাস্টার প্ল্যান আমাদের রাজ্য সরকার করবে, এবং দিদি নিজেও এসছেন, দিদি নিজে এসে দুদিন আগে বলে গেছেন কি ঘাটাল মাস্টার প্ল্যানটা আমরা 2 বছরের মধ্যে শুরু করব বা শেষ করব। শেষ হবে না, আমার মনে হয় অনেকটা বড় প্রসেস। এটুকু বলবো কি, আমি ফিরে এসেছি আবার রাজনীতিতে এই ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য, এবং আমি কথা দিচ্ছি কি যতদিন যদি ঘাটাল মাস্টার প্ল্যানটা শুরু না হয় 2026-এর আগে, তখন আমি প্রচার করবো, যেটা আমি তখনও বলেছিলাম দলের 2026-এ। কিন্তু আমার বিশ্বাস এই সরকার, এই দল, আমাদের নেত্রী ঘাটাল মাস্টার প্ল্যানটা বাস্তবিক করবে। এবারে কোথাও কত দূর কাজটা এগিয়েছে, আমার লাস্ট যখন ইরিগেশন ডিপার্টমেন্ট চিফ সেক্রেটারির সঙ্গে কথা হয়েছিল, তারা বলেছিল কি নভেম্বর ডিসেম্বর থেকে ল্যান্ড অ্যাকুইজিশন শুরু হবে এবং এক্সিকিউশনের কাজটা, প্রথম পাম্পিং স্টেশনের কাজটা জানুয়ারি বা ফেব্রুয়ারি থেকে কাজটা শুরু হবে।